আপনারা যদি শিমুরালি নিত্যানন্দ মঠে আসতে চান তাহলে শিয়ালদা থেকে শান্তিপুর, রানাঘাট এবং কৃষ্ণনগর লোকাল ধরে চলে আসুন শিমুরালি স্টেশন। ওখান থেকে বাইরে বেরিয়ে 5 মিনিট লাগবে না, আপনি পৌঁছে যাবেন নিত্যানন্দ মঠে। খুবই সুন্দর এই মঠটি, দেখবার মতো। হ্যালো বন্ধুরা, আমি আজকে পৌঁছে গেলাম শিমুরালি নিত্যানন্দ মঠ। সেই মঠটা আমি আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। আপনারা দেখছেন শিমুরালি নিত্যানন্দ মঠ। মন্দিরের ঠিক সম্মুখেই রয়েছে তুলসীতলা। এই মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। আপনারা যদি আগের থেকে বলে যান তাহলে কিন্তু আপনারা এখানে ভোগ খেতে পারবেন। এই মন্দিরের চারিদিকেই মুনি ঋষিদের ছবি রয়েছে। হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি শিমুরালি নিত্যানন্দ মঠে। সেই নিত্যানন্দ মঠের ভিডিওটা পুরোটাই করব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখার পর আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, এবং যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন, এখানে 15 থেকে 50 বছর পর্যন্ত পুরুষদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আপনারা কীভাবে আসবেন এখানে সেটা আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেবো।
100 বছরেরও বেশি শ্রী শ্রী নিত্যানন্দ মঠ। নিত্যানন্দ মঠের ভেতরে প্রবেশ করার পরই রয়েছে একটি তুলসী গাছ। আপনারা যদি শিমুরালি নিত্যানন্দ মঠে আসেন, খুবই ভালো লাগবে। শান্ত প্রকৃতি ও নিরিবিলি জায়গার মধ্যেই এই মন্দিরটি অবস্থিত। এখানে রয়েছে ঠাকুর ভোগের রান্নাঘর। এই মন্দিরে কেউ যদি কাজ করতে চায়, কাজ করতে পারেন, তাদের জন্য থাকা খাওয়া ফ্রি থাকবে।
আপনারা ঘন্টাখানেকের জন্যে এখানে সময় করে আপনারা ঘুরে যেতে পারেন।